হজ শব্দের অর্থ হলো সংকল্প করা, দৃঢ় সংকল্প করা। কি সংকল্প করবেন? আল্লাহর ঘর খানায় কাবা তওয়াফ করার, আরাফা ময়দানে অবস্থান নেওয়ার, হজের ফরজ আছে 3টি, ওয়াজিব আছে 5টি। এই বিষয়গুলো পালন করার দৃঢ় সংকল্প করার নাম কি? হজ। হজের গুরুত্ব ইসলামে আছে না নাই? কতটুকু গুরুত্ব আছে? যার যাওয়া যাচ্ছে, আমার কি? আমার কোনো লাভ আছে নাকি? এই মসজিদের সভাপতি সেক্রেটারি হজে গেলে আমার লাভ, ব্যক্তিগত লাভ আছে? একজন মুসলমান আরেকজন মুসলমানের অংশ, কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমানের গায়ে জ্বর আসলে আরেকজন মুসলমানের গায়ে জ্বর আসে না। এই দিক থেকে বলা যায় যে আমার কোনো ভাই হজ করতে গেলে এটা আমারও লাভ আছে। লাভটা কি? যে ভাইরা যাচ্ছেন হজ করার জন্য, তারা ওখানে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দোয়া করবেন। এগুলোই আমাদের লাভ। এরপর আরো লাভ আছে। ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিকে রুজ্জকে শক্ত করে ধারণ করার ট্রেনিং হজে গিয়ে যতটুকু পাওয়া যায় অন্য কোথাও এতটুকু পাওয়ার সুযোগ নেই। গোটা পৃথিবীর 57টি রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্রের মুসলমানেরা এক জায়গায় এক প্ল্যাটফর্মে অবস্থান নেয়। কথা বলেন ঠিক কিনা? এক দেশের মুসলমান আর এক দেশের মুসলমানের সাথে কুশল বিনিময় করে। কার অবস্থান কতটুকু, ইসলামের অবস্থান কি পর্যায়ে চলছে, এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, আর সেই আলোকে সিদ্ধান্ত নিতে পারে। এদিক থেকে হজের গুরুত্ব ইসলামে অপরিসীম।
আপনার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের সূরাতুল আল ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রশিকে, রজ্জুকে মজবুত করে ঐক্যের মাধ্যমে ধারণ করো, ঐক্যবদ্ধ হয়ে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হও না। কার কথা এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এই অর্ডার আল্লাহ দিয়েছে, মুসলমানরা যেখানেই থাকবে তারা এক প্ল্যাটফর্মে থাকবে। কিন্তু আমরা কিন্তু এক প্ল্যাটফর্মে নাই। আমাদের মধ্যে দলাদলির কোনো শেষ নাই, আমাদের মধ্যে ফেরকার শেষ নাই, আমাদের মধ্যে ভাগাভাগির শেষ নাই। শয়তান সদা সর্বদা সবসময় চায় মুসলমানরা অনৈক্য থাক, মুসলমান এক মুসলমানের সাথে বিভেদ সৃষ্টি হয়ে যাক, এক পরিবারের সাথে আরেক পরিবারের সম্পর্ক ভেঙে যাক, এটা হলো শয়তান চায়। আর আল্লাহ পাক চাচ্ছেন তোমরা ঐক্যবদ্ধ থাকবে, ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হবে না। তা আপনারা কোনটা করবেন? বিচ্ছিন্ন হওয়ার সুযোগ আছে? পরিবার আপনার যে দিক থেকেই হোক না কেন, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সম্পর্ক অটুট থাকতে হবে। কেউ যদি সম্পর্কটা ভেঙে ফেলে তাহলে এই কোরআনের আয়াতের উল্টো কাজ করা হবে। যারা কোরআনের আয়াতের উল্টো কাজ করে তাদের জন্য জান্নাত না, তাদের জন্য জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে হজে আমাদের লাভ আছে, স্বার্থ আছে। ইসলামে হজের গুরুত্ব অপরিসীম। এখন হজে কারা যাবে? সবাই কি হজে যেতে পারে? পারে না। হজ এমন একটা ইবাদত, আর্থিক এবং দৈহিক দুটোই। হজ শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, দুইটা ইবাদত মিলে হলো হজ। এখানে অর্থ খরচ হয়, নিজের শরীরে ঘাম জড়া পরিশ্রমিক আপনার এখানে করা, পরিশ্রম ছাড়া এখানে হয় না। তাওয়াফ করবেন, বুড়ো মানুষ তাওয়াফই করতে পারে না, কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট আছে বাইরে। তাহলে আপনার হজ শারীরিক ইবাদত, দৈহিক ইবাদত, আর্থিক ইবাদত, এই হজ সবার জন্য না।
হজে যাওয়া আসার খরচ যে ব্যক্তি বহন করার ক্ষমতা রাখে তার উপর শরীয়ত হজকে ফরজ করে দিয়েছে। এখন আপনার যাওয়া আসার তো অনেক ক্যাটাগরি আছে, যেই ক্যাটাগরির মধ্যেই পড়েন আপনি, প্রাইভেট ভাবে যদি যান সেটাও হবে, সরকারি ভাবে যদি যান সেটাও হবে। হজ করে ঘুরে আসতে, যেতে এবং আসতে যে খরচটা লাগে, এই খরচ যাদের কাছে আছে তাদের হজে যাওয়া অতীব জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এক ভাষণে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাল্লাহা কুতিবা আলাইকুমুল হজ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ করো। ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ করো। এক ব্যক্তি বলল, ফাকালা রাজুলুন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর কি হজ করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকাতা, তিনি চুপ থাকলেন এবং লোকটি ভাবে সালাসান ক্বালাহা সালাসান, তিনবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হজ কি প্রতি বছরই করা লাগবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকার পরে তিনি বললেন, আমি যদি হ্যাঁ বলতাম তাহলে তা প্রতি বছর হজ করা ফরজ হয়ে যেত তোমাদের জন্য। এই জন্য রাসূল চুপ থেকেছেন, কিন্তু তোমাদের পক্ষে তা করা সম্ভব হতো না। প্রত্যেক বছর হজ করা সম্ভব এখন আমরা বুঝতেছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ ফরজ হয়েছে তখন কি সারা বিশ্বে আইন ছিল? সারা বিশ্বে মুসলমান ছিল? ছিল না। মক্কা মুকাররমায়, মদিনায়, এই তো, আর আশেপাশে আপনার ইয়ামেন, দুই একটি রাষ্ট্র আর কি, হাবশা, এই দুই একটি রাষ্ট্রে ইসলাম পৌঁছেছে, তারা হজ করার জন্য ফরজ হয়েছে। হজ ফরজ কখন হয়েছে? কত হিজরিতে? যাকাত ফরজ হয়েছে দ্বিতীয় হিজরি, হজ ফরজ হয়েছে নবম হিজরিতে। কত হিজরি? নবম হিজরিতে হজ ফরজ হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ ফরজ হওয়ার পরে প্রথম হজের কাফেলার নেতৃত্ব দিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর 300 হজ যাত্রীকে সঙ্গে নিয়ে হজ করার জন্য রওনা দিলেন। সুবহানাল্লাহ। এরপরে হজের আয়াত আল্লাহ পাক নাজিল করলেন। আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলীকে বললেন, আলী যাও, ঘোষণা করে দাও মানুষের মাঝে আল্লাহ পাক হজ ফরজ করে দিয়েছেন, ইচ্ছা করলেই হজ ফরজ হওয়ার পরে আর বসে থাকতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন। আবু বকরের সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে কথা বিনিময় হলো। কুশল বিনিময় হওয়ার পরে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনায় যখন গেলেন, তখন হজের নিয়ম কানুন, হজ আল্লাহর পক্ষ থেকে ফরজ হয়েছে, সব বয়ান ছেড়ে দিলেন। সেদিন থেকে মানুষ জানলো যে হজ ফরজ হয়েছে। এখন হজ যাদের উপর ফরজ তাদেরকে করা অবশ্যই জরুরি করতে হবে। সম্মানিত হজ, তাহলে নবম হিজরিতে হজ ফরজ হয়েছে, আর যাকাত দ্বিতীয় হিজরিতে। যাকাতও সবার জন্য না, হজও সবার জন্য না। কেউ যদি সামান্যতম অবহেলা করে হজ নিয়ে, তাহলে আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ামান কাফারা, সে কাফের হয়ে যাবে। নাউযুবিল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরাতুল আল ইমরানের 97 নম্বর আয়াতে বলতেছে, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, যোগ্যতা আছে, তাদের জন্য হজ করতে হবে, হজ করা লাগবে। ওমান কাফারা, কেউ যদি অস্বীকার করে, ইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। কেউ অস্বীকার করলে এই ব্যাপারে আল্লাহর কোনো পরোয়া নেই। আল্লাহ এ জগতের কারো কাছে মুখাপেক্ষী না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন যে জগৎবাসীর কাছে আল্লাহ মুখাপেক্ষী না। এই জন্য কেউ যদি অস্বীকার করে কিচ্ছু আসে যায় না, কিন্তু আল্লাহ বলেছেন যাদের সামর্থ্য আছে তাদের হজ করতে হবে। ভাইরা আমার, হজ করতে কয় পয়সা লাগে এখন? 6 লাখ, 7 লাখ, যাই লাগুক, 6 থেকে 7-এর মধ্যেই। সরকারি ভাবে তো দেয় লাগে কত, 6 লাখের একটু কম আছে না? আচ্ছা যাই হোক, 7 লাখ। তা আপনার যাদের 7 লাখ আছে তাদের হজ করতে যেতে হবে। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিস বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আরো বলা হয়েছে, হজ হলো ফরজ হলো একবার, একবার জীবনে করতে হবে। যে অতিরিক্ত আদায় করবে সেটা তার জন্য নফল হবে। এই কথাগুলো বলা আছে সুনানে দারেমি, মুসনাদে আহমদ, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বিভিন্ন গ্রন্থে হাদিসগুলো বলা আছে। হজ জীবনে একবার, যে দ্বিতীয়বার করবে দ্বিতীয়বার সেটা তার জন্য নফল হবে। এখন আপনার হজটা কখন করবেন আপনার জীবনে? এখন ফরজ হয়েছে, আপনার কাছে 7 লাখ টাকা আছে, এখনই করবেন না পরে করবেন? আলাল ফাওর আও আলা তারাখি, তাড়াতাড়ি করবেন নাকি দেরিতে করবেন? এ ব্যাপারে আপনার মাসলা হবে। অনেকগুলো হাদিস আছে যে হাদিসগুলোতে বলা হয়েছে হজ তাড়াতাড়ি করতে হবে। আপনি মারা যাবেন, আপনার কোনো গ্যারান্টি নাই। আজকে আপনার টাকা আছে, এই মুহূর্তে কিছুক্ষণ পরে টাকা নাও থাকতে পারে, কথা ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ করা দরকার। যেহেতু হজ একবারই ফরজ, যার উপর হজ ফরজ সে যদি মৃত্যুর আগে যে কোনো বছর হজ আদায় না করে তাহলে তার ফরজ বাদ যাবে।
আদায় করা বাদ যাবে। আপনি তখন আপনার পরিবারের লোকজন আপনার পক্ষ থেকে বদলি হজ করাবে কি করাবে না, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। এই জন্য হজ আপনাকে তাড়াতাড়ি করতে হবে। যারই 7 লাখ টাকা আছে হজ করতে হবে। এখন আমার ভাই, আমরা অনেকেই দেখতেছি হজ সবাই করে না, বাড়ি গাড়ি থেকে শুরু করে না অনেক কিছু করে, কিন্তু হজ তাড়াতাড়ি করতে চায় না। এটা আমাদের দুর্বলতা। হজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদাল হাজ ফালিয়াতাজাল ফাইন্নাহু ক্বাদ ইয়ামরুজুল মারিদ ওয়া তাদুল্লু দাল্লা ওয়া তারিজুল হাজ্জা। যে ব্যক্তি হজ করার ইচ্ছে করে সে যেন তাড়াতাড়ি তা আদায় করে নেয়। কার কথা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করেছেন সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে নেয়। সে অসুস্থ যদি হয়ে যায় তাহলে, কারণ সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে হজ আদায় করতে আর পারবে না। এই জন্য তাড়াতাড়ি যেন হজ আদায় করে নেয়। এই হাদিসগুলো বলা আছে মুসনাদে আহমদ, আবু দাউদ শরীফ, সুনানে দারিমি, হাকিম আল মুস্তাদরাক, বিভিন্ন গ্রন্থে হাদিসগুলো বলা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তাজিলু ইলাল হজ ইয়ানি আল ফরিদা ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। আল্লাহ রাসূল বলেন, হজ ফরজ, ফরজ হজ আদায়ে তোমরা বিলম্ব করো না। তাজিলু ইলাল হজ, তাড়াতাড়ি হজ করবে। ইয়ানি আল ফরিদা, ফরজ যে হলো, ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি, তোমাদের মধ্যে কারো যদি এই ফরজ হজ হয়ে থাকে তাহলে তোমরা বিলম্ব করবে না। তোমাদের কারো জানা নেই তোমাদের পরবর্তী জীবনে কি ঘটবে, জানা আছে না কেমন? কেউ জানি? এই জন্য রাসূল বলেন, তোমাদের কারো জানা নেই তোমাদের জীবনের পরবর্তী জীবনে কি ঘটবে, এই জন্য তোমরা তাজিরু ইলাল হজ, তাড়াতাড়ি হজ করো। এই হাদিসটা বলা আছে সুনানে কুবরা বাইহাকি শরীফে। এরপরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইন্না আবদান সাহাত লাহু জিসমুহু ওয়া সাআত আলাইহি ফিল মাইশা তানজি আলাইহি খামসা আওয়ামু লা ইউফিদু ইলা মাহরুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আমার বান্দা, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার শরীরকে সুস্থ রাখলাম, তার রিজিক ও আয় উপার্জনে প্রশস্ততা দান করলাম। আল্লাহ বলতেছেন, আমি আমার বান্দার শরীরটা সুস্থ রাখলাম, আয় রিজিক উপার্জনে তাকে আমি প্রশস্ততা দিয়ে দিলাম। মানে আপনার অনেকে আল্লাহ পাক অনেক ব্যক্তিকে সুযোগ দিয়ে দেন, ধনী বানায় দেন, রিজিক বাড়ায় দেন, শরীরটা সুস্থ রাখেন। আল্লাহ বলতেছেন, 5 বছর অতিক্রান্ত হওয়ার পরেও যদি সে আমার গৃহের হজের উদ্দেশ্যে আগমন না করে, তবে সে হতভাগা, বঞ্চিত। আল্লাহ হাদিসটার সারমর্ম কি? আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলতেছেন, আমি আমার বান্দার শরীরটা সুস্থ করে দিলাম, আমার বান্দাকে অনেক সময় দিলাম, রিজিকে বরকত দিলাম, আয় উপার্জনে বরকত দিয়ে দিলাম, অথচ 5 বছর চলে গেল তাও সে হজ করলো না, তাহলে তারা হতভাগা এবং বঞ্চিত। ডাক্তার সাহেব এসে গেছে, হজ করছেন? করেন নাই? ডাক্তারই হজ করে নাই, আমরা কি করবো এখন? আমি অবশ্য তার কথা দিই। আপনার হজটা অতি তাড়াতাড়ি করা দরকার, নিজে করি নাই, তবে আজকে সিদ্ধান্ত নিয়েছি তাড়াতাড়ি করে ফেলবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের। মানে এই হাদিস, এই আলোচনা করতে গিয়ে দেখলাম না আমি তো এর মধ্যে নাই, আসলে করা দরকার হজ, নিজে না করে আরেকজনের করতে বলা এটা তো আসলে মারাত্মক একটা বিধি। তো আমি এই জন্য আমার দুর্বলতা স্বীকার করে নিলাম, আমি নিয়ত করেছিলাম ইনশাআল্লাহ। তবে মাসলা মাসাইলের কিছু বিষয় রয়েছে, কারো যদি ওজর থাকে, আপত্তি থাকে, তাহলে সে বিলম্ব করতে পারে, কিন্তু তাড়াতাড়ি করতে হবে। আলাল ফাওর, এই ব্যাপারে সবাই একমত। কথা।